বান কিভাবে মারে এই বিষয়ে আলোচনা করব। কয়েকটা ভিডিও আমার সামনে এলো, সেখানে তারা বলছে বান মারতে গেলে মরার মাথা লাগে এবং সেই মরার মাথাকে প্রতিদিন জাগ্রত করতে হয়, তার ওপর দিয়ে বান মারা যায়। তো এরকম পদ্ধতি আছে তন্ত্রে বান মারার, মরার মাথা দিয়ে, মরার হাড় দিয়ে বা পশুর হাড় দিয়ে বান মারা যায়। তবে বান মারা যায় যেভাবে, সেই বিষয়টা বিস্তারিত আলোচনা করব। সেখানে কমেন্টে দেখলাম বহু মানুষ ভাবছে যে ওইভাবেই আসলে বানটা মারা যায়। বান মারার জন্য অনেক রকমের পদ্ধতি আছে, লাখো প্রকারের পদ্ধতি আছে। যেমন একটা লেবুতে ছুঁই ফুটিয়েও বান মারা যায়, একটা কলাতে ছুঁই ফুটিয়ে বান মারা যায়, পুতুল তৈরি করেও বান মারা যায়, গাছের মধ্যে তাবিজ বেঁধে বান মারা যায়, পায়রার গলায় তাবিজ বেঁধে বান মারা যায়, পশুর রক্ত দিয়ে বান মারা যায়, মাটিতে তাবিজ পুঁতে বান মারা যায়, আপনার বাড়িতে গাছের শিকড় ফেলে বান মারা যায়। তো এরকম চলার পথে তাবিজ পুঁতে বান মারা যায়। কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। কোথাও হয়তো আপনার হাতে কেটে গেছে, তো সেই কাটা জায়গায় যে বান জানে সে তাকিয়ে কয়েকটা অক্ষর বললেই সেই কাটা জায়গাতে বান মারা হয়ে যায় এবং সেখানে পচতে শুরু করে দেয়। তার জন্যে কিন্তু আলাদা কোনো কিছু ক্রিয়া বা কোনো কিছু করার প্রয়োজন হয় না। এই মন্ত্রশক্তি বা এই বান শক্তি যে আবিষ্কার করেছে, সে কঠোর সাধনা করে আবিষ্কার করেছে এবং তার যে বাক্য, যে মন্ত্র, এগুলো যদি সঠিক হয় বা গুরুপ্রদত্ত হয় কখনো মিস হয় না। কোনো বান শক্তিশালী হয়, কোনো বান কম শক্তিশালী হয়, কোনো বান সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যায়, কোনো বানের ক্ষেত্রে বছরকে বছর টাইম লাগে। দেখা গেল আপনাকে একটা শুকনো বান মারবে, তাহলে শুকনো বান মারতে গেলে এক একজনের কাছে এক এক রকমের বিদ্যা আছে। কেউ লেবুর ভিতরে ছুঁই ফুটিয়ে শুকনো বান মারবে, কেউ কলার ভিতরে ছুঁই ফুটিয়ে শুকনো বান মারবে। আপনাকে পঙ্গু বান মারছে। তো এই পঙ্গু বান মারতে গেলে যেমন অনেক বান আমাদের কাছে আছে, যেমন আমরা ভালো বিদ্যা জানি তেমনি খারাপ বিদ্যাও জানি। তাই বলে আপনারা ভাববেন না যে আমি কারোর খারাপ করি, কোনো দিন কখনো কারোর খারাপ করি না। আর এই বিষয়ে কেউ আমাকে ফোন করবেন না যে অমুককে বান মেরে দিতে হবে বা অমুকের এই ক্ষতি করতে হবে। এই সমস্ত ক্ষতি করা কাজ আমি একদমই করি না। শুধুমাত্র ভালোর জন্যে আমার সাথে যোগাযোগ করবেন, বান কাটানোর জন্য যোগাযোগ করবেন। পৃথিবীর যত রকম বান আছে সেই বান কাটানোর বিদ্যা কিন্তু আমাদের কাছে আছে এবং সকল বান সেই মন্ত্রের মাধ্যমে, সেই শক্তির মাধ্যমে কাটানো সম্ভব। এই উদাহরণ আপনাদেরকে বলবো এবং মন্ত্রের প্রথম কয়েকটি অক্ষর আপনাদেরকে বলবো। যেমন।